আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রব্বিল আলামিনের অশেষ মেহেরবানি এবং তাঁর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আসিয়ার কারাবাস আরম্ভ হলো আসিয়ার কঠোর পরীক্ষা। কয়েকদিন যাবৎ সাতটি ছেলে মেয়ে সহ কয়েদখানার বন্দিনী হয়ে চোখের অশ্রুতে বুক ভাসাচ্ছেন আসিয়া। তার নিজের জন্য নয়, অবুঝ অবোধ আর নিরপরাধী ছেলে মেয়েগুলোর জন্যই তার দুঃখ। ক্ষুধা তৃষ্ণায় সকলেরই প্রাণ ওষ্ঠাগত। অন্ধকার কারাগারে যে প্রকোষ্ঠে তারা বন্দী, এর এক পাশে নিষ্ঠুর জালিমের দল একটি ভীষণ দুর্গন্ধযুক্ত গলিত মৃতদেহ রেখে দিয়েছে। এর গন্ধে প্রাণ বের হতে চায়। তদুপরি কয়েকদিন যাবৎ পানাহার বন্ধ। দু বছরের শিশুটির কণ্ঠ শুকিয়ে গেছে, এখন আর কাঁদতেও পারছে না। তাই অবোধ শিশুদের ক্রন্দনে পাষাণ ও বিগলিত হয়ে যেতে চাচ্ছে। কিন্তু মহাপাপী ফেরাউনের নিজের ঔরসজাত সন্তানগুলোর জন্য একটু দয়ামায়ার লেশ মাত্র নেই। ছেলে মেয়েদের ভেতর যারা একটু বয়স্ক, ভালো মন্দ বোঝার শক্তি যাদের রয়েছে, তারা মায়ের মতোই ধৈর্য ধারণ করে চুপ করে রয়েছে। ক্ষুধার জ্বালায় প্রাণ বেরিয়ে যেতে চাইছে, তবু এতটুকু দুঃখ প্রকাশ করছে না। দুঃখ ও বেদনার কোনো ছাপই তাদের চেহারায় দেখা যাচ্ছে না। মনে হচ্ছে তারা যেন এর জন্য পূর্ব থেকেই প্রস্তুত ছিল। কোনো শঙ্কা নেই, ভীতি নেই, সবাই নির্বিকার, ধীরস্থির। যে কোনো বিপদের মোকাবেলা করতে তারা প্রস্তুত। তৃষ্ণায় ফেটে যাচ্ছে, তবু তারা মায়ের মতোই ধীরস্থির, অবিচল। কিন্তু দুবছর বয়স্ক দুধের বাচ্চাটি কিছুতেই কান্না থামাচ্ছে না। পিপাসায় তার প্রাণ ফেটে যাচ্ছে। বারে বারে পানি চাচ্ছে, কিন্তু কোথায় পাওয়া যাবে পানি? এদিকে মায়ের স্তনের দুধও শুকিয়ে গিয়েছে। সুতরাং শিশু বাচ্চাটি পিপাসায় ছটফট করছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো তার প্রাণ বেরিয়ে যাবে। কিন্তু কি করবেন আসিয়া? নিরুপায় তিনি। পানি পাওয়ার কোনো উপায় নেই। পাপাত্তা ফেরাউনের আদেশে কারাগারের রক্ষীরা ভুলেও এদিকে উঁকি দেয় না। কার কাছে পানি চাইবেন? আসিয়ার জ্যেষ্ঠ পুত্রটি মায়ের চোখের অশ্রু মুছিয়ে দিয়ে বললেন, আপনি কাঁদছেন কেন মা? আমাদের অদৃষ্টে যা ছিল তাই হয়েছে। পৃথিবীতে জন্মগ্রহণ করলে মৃত্যু আছে।
যিনি আমাদের স্রষ্টা তিনি আমাদের জন্য এ দুঃখ কষ্ট নির্দিষ্ট করে রেখেছেন। নিশ্চয় এর মধ্যে তার কোনো মহৎ উদ্দেশ্য নিহিত আছে। আসিয়া বলে, না বাবা, আমি মৃত্যু ভয়ে কাঁদছি না। আমার মনে এ দুঃখ, তোমার পিতাকে সৎ পথে দেখে যেতে পারলাম না। তোমার পিতার এ পাপ কাহিনী শুনে দুনিয়ায় কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত তাকে ধিক্কার দেবে। ছেলেটি বলল, সেজন্য দুঃখ করে লাভ নেই মা, যে যেমন কর্ম করবে সে তেমনি ফল ভোগ করবে। এদিকে পাপাত্তা হামান প্রতিদিন কারাগারে এসে আসিয়ার সাথে সাক্ষাৎ করে এবং ফেরাউনকে স্রষ্টা বলে স্বীকার করে নেওয়ার জন্য অনুরোধ করে। আসিয়া উত্তর দেন, আমাকে বৃথা অনুরোধ করে লাভ নেই। একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে আমি স্রষ্টা বলে মানতে রাজি নয়। সেদিন পাপাত্তা ফেরাউন হামানের সাথে কারাগারে এসে উপস্থিত হল। হামান আসিয়াকে বলল, বেগম সাহেবা, আপনি বুদ্ধিমতী নারী, মহামান্য বাদশাহ আপনার স্বামী, স্ত্রীর কাছে তার স্বামী ভক্তির পাত্র। স্বামীর আদেশ নিষেধ মেনে চলা প্রত্যেক স্ত্রীর একান্ত কর্তব্য। আপনার স্বামীকে খোদা বলে স্বীকার করলেই যদি তিনি খুশি হন, আপনার তাই করা উচিত। ছেলে মেয়ে অশেষ যাতনা ভোগ করছে, তাই আমি শেষ অনুরোধ করছি, আপনি মত পরিবর্তন করে বাদশাহকে স্রষ্টা বলে স্বীকার করে নিয়ে নিজে মুক্ত হন, ছেলে মেয়েদেরকেও রক্ষা করুন। শুনে আসিয়া বলেন, আর আমাকে বৃথা এ অনুরোধ করবেন না। আমার স্বামীকে যতটুকু ভক্তি শ্রদ্ধা করার প্রয়োজন তা আমি চিরদিন করে এসেছি, বেঁচে থাকলেও করব। বিশ্বজগতের স্রষ্টার আসনে আমি কিছুতেই তাকে প্রতিষ্ঠিত করতে পারবো না। মানুষ কখনো স্রষ্টা হতে পারে না। এত বড় মিথ্যা কথাকে আমি সত্য বলে কখনো মেনে নিতে পারি না। মনে রাখবেন, আপনাদের শত অত্যাচার আমাকে দিন বিশ্বাস থেকে বিচ্যুত করতে পারবে না।